নাহিদ রানা কি ম্যাজিকটাই না দেখাচ্ছে ভাই। এই 2024 সালে ওয়ার্ল্ডের টপ 5 জন বলারের মধ্যে সে একজন, শুধু সে একজনই নয়, সে 2 নাম্বারে আছে। এই রানার পিছনে আছে শাহিন শাহ আফ্রিদের মতো বলার, বুমরার মতো বলার, মিচেল স্টার্কের মতো বলার, পৃথিবীর বাঘা বাঘা বলার এই নাহিদ রানা পিছনে ফেলে সে 2 নাম্বারে চলে গেছে। জাস্ট একজন নাহিদ রানার উপরে আছে। কে আছে আমি আপনাদের মাঝে বলবো এবং সে কিভাবে বিশ্বের 2 নাম্বার বলার হিসাবে আইসিসি থেকে স্বীকৃতি পেয়েছে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্লিজ ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ আপনাদের মনে অনেক আনন্দ আসবে। কেন আসবে আপনারা জানেন? যে নাহিদ রানার মতো একজন এত ছোট মাপের একজন বলার, যে কিনা তার ডেবিউ হয়েছে কয়েকদিন হয়েছে, ম্যাচ তেমন বেশি খেলতে পারে নাই, তারপরেও সে তার ক্যালিভার, তার যোগ্যতা দিয়ে বিশ্বের টপ ক্লাস বলারদের মধ্যে 2 নম্বরে চলে গেছে। সো চলেন কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাওয়া যাক। এই 2024 সালের আইসিসি থেকে প্রকাশিত হয়েছে ফাস্টেস্ট বলারদের তালিকা করেছে, টপ 5 জন বলারদেরকে আইসিসি থেকে তালিকা করা হয়েছে যে সবচেয়ে স্পিডে বল করে এমন 5 জনকে আইসিসি তালিকা করে তারা সেটা প্রকাশ করেছে, যেখানে নাহিদ রানার উপরে শুধু একজনই আছে, সে হচ্ছে মার্ক উড, যার প্রত্যেকটা বল, যার এভারেজ মানে প্রত্যেকটা বলই স্পিড হচ্ছে 145.31 পার আওয়ার্স স্পিডে বল করেছে। নাহিদ রানা, যার প্রত্যেকটা বল এভারেজ, প্রত্যেকটা বল স্পিড হচ্ছে 140.93 পয়েন্ট। এখন দেখেন যে এই নাহিদ রানা কেন ওয়ার্ল্ডের টপ ক্লাস বলার হবে না। আমি 2 দিন আগে একটা ভিডিও বানিয়েছি, সেখানেও কিন্তু বলেছি যে এই নাহিদ রানা একদিন সবার সেরাদের সেরা হবে, ওয়ার্ল্ডের 1 নাম্বার বলার হবে এবং তাকে সবাই মনে রাখতে বাধ্য হবে। আজকে এই আইসিসির সেই তালিকাটা দেখে মনে হচ্ছে যে আমার এই কথাগুলো ইনশাল্লাহ একদিন হবে, যদি এই নাহিদ রানা টিকে থাকতে পারে। আর যদি নাহিদ রানা ইনজুর হয়ে যায় বা তার সে অহংকারে সে যদি মুগ্ধ হয়ে সে যদি বাজে লাইনে চলে যায়, সাব্বির রহমানের মতো, নাসির হোসেনের মতো, তাহলে সে জোরে পড়ে যাবে অকালে। আর যদি সে তাকে ম্যানেজমেন্ট করে সঠিক পথে থেকে যদি সে নিজেকে পরিচালনা করতে পারে, সে একদিন ওয়ার্ল্ডের টপ বলার হয়ে যাবে। মার্ক উডকেও পিছনে ফেলে এই নাহিদ রানা, এই ইয়াং নাহিদ রানা একদিন সবাইকে ছাড়িয়ে বিশ্ব ক্রিকেটে ফার্স্ট বলার হিসাবে ইতিহাস লিখে যাবে ইনশাল্লাহ। আপনারা কি বলে মনে করেন? আমার কথার সাথে যদি আপনারা একমত হয়ে থাকেন, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। এই নাহিদ রানা যেন বাংলাদেশের গর্ব হতে পারে, যেন বিশ্ব ক্রিকেট যেন বলতে পারে যে বাংলাদেশের মতো একটা টিম থেকে এমন ফাস্ট বোলার এসেছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।